প্রেম প্রীতি ভালোবাসা দুঃখ কষ্ট ভয় ডর, প্রেম প্রীতি ভালোবাসা দুঃখ কষ্ট ভয় ডর, হরেক সাদের গল্পে জমে এই Addaghar। হ্যাঁ, হরেক সাদের গল্পে জমে এই Addaghar। Addaghar, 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 Addaghar। আর করোনা দেরি সবাই এসো তাড়াতাড়ি, আর করোনা দেরি সবাই এসো তাড়াতাড়ি, খুলবে এখন আড্ডা ঘরে গল্পের সেই ঝুড়ি। হ্যাঁ, খুলবে এখন আড্ডা ঘরে গল্পের সেই ঝুড়ি। করোনা দেরি এসো তাড়াতাড়ি, করোনা দেরি এসো তাড়াতাড়ি, করোনা দেরি এসো তাড়াতাড়ি।
নমস্কার, Addaghar-এর আসরে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। Addaghar প্রযোজিত shruti natok Bhule Bhule Bhoyonkor। প্রতিটি বক্তব্যই শুধুমাত্র মনোরঞ্জনের জন্যই বলা হয়েছে। বাস্তবের সাথে কোনো কিছুর মিল হলে আমরা ক্ষমা প্রার্থী। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক মাত্র। বিভিন্ন কণ্ঠস্বরে রয়েছেন ব্রহ্মা ওরফে বাবাজি সঞ্জয় কুণ্ডু, মহেশ্বর ওরফে শিবুদা চন্দন চৌধুরী, বিষ্ণু ওরফে বিশুদা এবং চিত্রগুপ্তে ওরফে চিত্তদা সৌমিক কুণ্ডু, যমরাজ ওরফে যদুদা এবং মর্তবাসী অমর ভট্টাচার্য, নারদ ওরফে নারুদা আশিস কর, পার্বতী ওরফে পারো সম্পিতা কুণ্ডু, মর্তবাসীর বউ মৌমিতা অধিকারী। সংলাপে আমি অমর ভট্টাচার্য। ধ্বনি সম্পাদনায়
সত্য অডিও অ্যাটেলিয়ার।
প্রযুক্তি পরিচালনায় সৌমিক কুণ্ডু, রচনা ও পরিচালনা শ্রী সঞ্জয় কুণ্ডু। আর হ্যাঁ, পেজটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সহযোগিতাই আমাদের আগামী দিনের পথ চলার প্রেরণা। চলুন আমরা একটু স্বর্গলোক থেকে ঘুরে আসি। আজকের shruti natok Bhule Bhule Bhoyonkor।
এটি একটি মনোরঞ্জন মাত্র। কোনো ধর্ম সম্প্রদায় পরিহাস করা বা আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়। মনে রাখবেন, ধূমপান, মদ্যপান এবং মাদকদ্রব্য স্বাস্থ্যের পক্ষে হানিকারক। স্বর্গলোকে বাবাজি, বিশুদা আর শিবুদার একটি বিশেষ কারণে সভার আয়োজন করা হয়েছে। বিশেষ কারণটি হল মর্তলোক থেকে আসা এক মর্তলোকবাসীর বিচার। সভায় যদুবাবু এবং চিত্তদাও রয়েছেন। এমন সময় নারুদা এসে বললেন,
নারায়ণ নারায়ণ, আমার প্রণাম নেবেন বাবাজি।
এই কি হলো নাড়ু?
কি আর হবে, গেটের বাইরে দাঁড়িয়ে ওই মর্তবাসী চিৎকার জুড়ে দিয়েছে যে।
কি আবার বলছে?
কি আর বলবে, বলছে এখানে বিচার না হলে আমি এফআইআর করব, হাইকোর্ট যাব, সুপ্রিম কোর্ট যাব, আর তাতেও না হলে ধর্মঘট ডাকবো।
ওরে বাবা, ওই কোর্ট কাচারি বড় ভয় করে। এই বুড়ো বয়সে আর দৌড়াদৌড়ি করতে পারবো না। তারপর ওই কোর্টে তো ফাইলের পর ফাইল ভরা, তারপর ওরে বাবা, ভাবতেই ভয় করছে। এই যত সব গোল বাঁধালো ওই যদুটা। আরে কি দরকার ছিল বাবা এই উল্টো পাল্টা লোককে ধরে আনার?
তা আমি কি করব? চিত্ত যেরকম লিস্ট দিল সেই সব নাম দেখেই তো নিয়ে এসেছি। এখন নাম যদি ভুল দেয় তাতে আমি কি করব?
কেন চিত্ত ওই আধার কার্ড দেখে নাম দেয়নি নাকি?
আমার কোনো দোষ নেই বাবাজি। আধার কার্ডে আছে পণ্ডিত আর ভোটার কার্ডে আছে পান্ডে। আমি কনফিউজড হয়ে পান্ডের নাম লিখে দিয়েছি। এই ভুলটা তো মরতে। আর শুধু কি তাই, অনেক জায়গায় তো লিঙ্গ পরিবর্তন করে দেয়।
এই মর্তবাসীরা ভুল করবে নিজেরাই, আর নাকে দড়ি দিয়ে ঘোরাবে সবাইকে। এদিকে শিবুটাও আসছে না ছাই, কোথাও হয়তো গাঁজায় দম দিয়ে শুয়ে আছে।
আরে বাবা, আমি ঘুমিয়ে নেই, শ্যাম্পু দিয়ে স্নান করছিলাম, যা চ্যাট চ্যাট করছিল জটাগুলো।
কেন? কালকেই তো এই শিবরাত্রি গেল, অত স্নান করেও তোমার স্নানের স্বাদ মিটল না। আর দুধে স্নান তো ভাগ্যের ব্যাপার, কজনার ভাগ্যে ওই দুধ স্নান জোটে বলো।
ওটাই তো হলো সমস্যা।
এদিকে আবার গাভীর দেওয়ার দুধ তো নয়, এ তো একেবারে প্যাকেটের দুধ। এ যে কি সব মেলানো থাকে কে জানে। আরে বাবা, যারা দুধ খেতে পায় না তাদেরকে খাওয়ালেই তো আমি সন্তুষ্ট হই। আর আমি তো ওই গঙ্গা জলেই বেশ স্নান করতে ভালোবাসি। যাকে কি জন্য ডাকাডাকি করছেন বলুন তো? আমার আবার ধ্যানে বসার সময় হয়ে গেল।
আরে এদিকে একটা ওই ভয়ঙ্কর ভুল করে ফেলেছে যদুটা। অবশ্য যদু বা চিত্ত কাউকেই এটা দোষ দেওয়া যায় না, এই যত সব ভুলের কারণ ওই মর্তবাসীদের, আর ভুগতে হচ্ছে আমাদের।
আরে আর কি হয়েছে বলবেন তো?
আরে বাবা, ওই চিত্ত একটা লিস্ট দিয়েছিল যদুকে, আর যদু ওই লিস্ট অনুযায়ী মর্ত থেকে লোককে এনেছে। এখন সেই লোক বুঝলে, এই জন্যেই ডাকা।
ও, এ তো বড় সমস্যার ব্যাপার। তা বিশুদা কি বলে?
ও তো কিছুই বলে না। ওকে ত্রেতা যুগে যখন পাঠালাম দিব্যি অত্যাচারী দমন করে আসলো। আবার দ্বাপর যুগেও যখন পাঠালাম তখনও একাই অত্যাচারী দমন করে আসলো। আর এখন কলিযুগে যখন বলছি যাও যাও গিয়ে দুষ্টু অত্যাচারী স্বার্থলোভী নির্বোধগুলোকে শায়েস্তা করে আসো, ও কিছুতেই যেতে চাইছে না।
কেন না যাওয়ার কারণটা কি?
না শিবু ভাই, তখন আর এখনকার মধ্যে অনেক ফারাক। তখন এত জটিল নোংরা রাজনীতি ছিল না, আর এখন তো যেই থালে খায় সেই থালেই ফুটো করে। সেই কবে ত্রেতা যুগে বিভীষণ তার দাদার খেয়ে তারই বিরুদ্ধে গিয়েছিল, তা আজও উঠতে বসতে লোকে বলে ঘরের শত্রু বিভীষণ। আর এখন তো সেরকম বিভীষণ ঘরে ঘরে। আগে নিজেরা মারামারি কাটাকাটি করে কিছু সংখ্যায় কমুক, তারপর দেখা যাবে। আর মর্তলোকে যা সংখ্যায় বাড়ছে, শিবুদা তুমি না হয় এবার গিয়ে দেখতে পারো।
না না, শিবুকে পাঠিও না, ও তো শান্তর শান্ত, আবার রেগে গেলে একেবারে তাণ্ডব লীলা করে বেড়াবে। ওই তখন ভালো মর্তবাসীরাও ভয় পেয়ে যাবে। বরং ঠিকই বলেছ, আগে নিজেরাই নিধন হোক। তবে বাবা বিশু, এই তুমি তোমার এই সুপারম্যানকে কিন্তু আটকিও না বাবা।
ও যা খেল দেখায়, এই প্রতিটা যুগেই তো একেবারে পারফেক্ট সুপারম্যান। এই ত্রেতা যুগে তো একেবারে লঙ্কাকাণ্ড বাঁধিয়ে দিল।
আরে না না, ওকে বলাই আছে প্রত্যেক যুগে গিয়ে নিজের পারফরমেন্স দেখাতে, আর কলি যুগে তো ফাটাফাটি করে বেড়াচ্ছে।
সুর দে সুর।
হ্যাঁ ঠিক আছে। একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী,
মরে গেলাম রে।
তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী।
চিলিমের কি মহিমা বাবা।
একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী, তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী। সুখী সবাই সুখী। ওরে একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী, তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী। ভোলে ভোলে না।
শিবু, এই দেখো তোমার ফোনের রিংটং বাজছে, কোন ভক্ত আবার ফোন করলো।
হ্যালো, কে বলছো বৎস?
আমি বৎস বলছি না, আমি তোমার পারো বলছি। নামটাও কি সেভ করে নাই নাকি? থাকলেও বাকি। তুমি তো সারাক্ষণ গাঁজা খেয়ে ভূত হয়েই থাকো। সাপকে ব্যাঙ আর ব্যাঙকে সাপ দাও।
আরে না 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 না, এই স্নান করে উঠে একেবারে ডিরেক্ট বাবাজির সবাই এসে বসেছি।
তা তো হলো, এবার ম্যারেজ অ্যানিভার্সারিতেও কিছুই দিলে না। এবার যখন উইথ ফ্যামিলি মরতে যাব তখন কিন্তু একটা কাঞ্জিবরণ শাড়ি নেব।
সে তো ওরাই দেবে,
সে আর এখন দেয় কোথায়? চটের ওপর এমন এমন প্রিন্ট করে যে বোঝাই যায় না কোনটা আসল আর কোনটা নকল। গনা আর কাকার জিন্সগুলোও পুরনো হয়ে গেছে। লখা আর সরর জন্য কত ডিজাইনের ড্রেস বার হয়েছে।
ওইসব তোমার চিন্তা করতে হবে না, ওসব মর্তবাসীরাই অ্যারেঞ্জ করে দেবে।
তুমি তো কিছুই ডিমান্ড করো না।
ডিমান্ড ডিমান্ড কি করব? ওখানে তো প্রায় সবাই ওই পোশাকের কাটিং করে শর্ট সার্কিট করে দিয়েছে। আমার বাবা ওই টাওয়ালই ভালো, পড়াও যায়, গা মোছাও যায়, আবার পারলে পরে ওই শুয়ে পড়াও যায়।
আরে তোমার কাটিং শুনে একটা কথা মনে পড়ে গেল, কাকার চুলটা তো কাটাতে হবে। ওর আবার লম্বা জুলফি, বাবরি ছাট, এইসব কোন সেলুনে কাটাই বলো তো?
ওসব নিয়ে তুমি টেনশন করো না, বুঝলে? ওকে স্রেফ ন্যাড়া করে মরতে পাঠিয়ে দাও।
ন্যাড়া করে?
হ্যাঁ, ন্যাড়া করে ওখানে গিয়ে দুদিন দাঁড়িয়ে থাকলে দেখবে ওর মাথায় পাখিরা বাসা বেঁধেছে, তারপর ডিম পাড়বে, ব্যাস ওটাই তো লেটেস্ট ডিজাইন হয়ে গেল।
ওসব ছাড়ো, শোনো না, এবার যখন ফুল ফ্যামিলি মর্তে ট্যুর করতে যাব তখন কিন্তু বন্দে মাতরম ট্রেনে যাব।
শুনেছি খুব কমফর্ট আর খুব স্পিডেও চলে।
আরে না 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 না, ওটা বন্দে মাতরম না, ওটা বন্দে ভারত।
আরে ওই একই হলো। তুমি কিন্তু আগে থেকে রিজার্ভেশন করে রেখো। আর হ্যাঁ, ওই মাকাল ফলটাকে ইনভাইট করতে হবে না?
আরে না না, ওখানে অনেক মাকাল ফলের মতো অসুর পাবে। তোমার ত্রিশূল দিয়ে খোঁচা মারতে মারতে হাত ব্যথা হয়ে যাবে।
ওদের নিধন করতে আমার চণ্ডীরূপই যথেষ্ট।
তুমি যে এত মরতে যাওয়ার জন্য অস্থির হয়ে যাও, ওখানে গেলে কি সেই আগের মতো আদল আপ্যায়ন পাবে? এখন তো মর্তবাসী আমাদের চাইতে ওই প্যান্ডেলের বাহার দেখতে আসে। এরপর দেখবে ও ছেঁড়া চটি, ছেঁড়া জুতো, এটো কাটা দিয়ে তৈরি করে আমাদের থাকতে দেবে, বলবে এটা ওয়েস্টেজ থেকে সংরক্ষণ করে তৈরি।
করুক গে, ওদের পাপের ঘোড়া ওরাই পূর্ণ করছে। দেখছো না চারিদিকে কেমন হাহাকার করে নিজেদের মধ্যে লড়াই করে মরছে। কিন্তু যারা আমার প্রকৃত ভক্ত, ওদের জন্য যে মনটা টানে, দেখো বছরে তো একবারই আনন্দ বেশি করে, এতে তুমি বাধা দিও না। আমি তো আমার আসল ভক্তদের জন্যই যাই, আর ওই সৃষ্টি ছাড়াগুলো নিজেরাই মারামারি করে মরছে আর মরবেও। কোনো যুগে দেখেছো ওই অধর্মী সৃষ্টি ছাড়াগুলো বেশি দিন টিকে থাকতে? ভালো দিন আসতে আর বেশি দিন নেই।
আচ্ছা আচ্ছা, সে এখন অনেক দিন বাকি।
তুমি কবে আসছো মাউন্ট এভারেস্ট ভিলাতে? এইদিকে গনার যা দুষ্টুমি বেড়েছে, দিন রাত শুধু খেলেই বেড়ায়। পড়তে বসার নাম করলেই বলে আমি সব জানি। আর কাকা তো স্টাইল মেরেই শুধু উড়ে বেড়ায়। আমার মেয়ে দুটোই সত্যি চোখের মণি।
কি করছে ওরা?
এই তো লখা ধান ভেঙে চালের খুদ বাচ্ছে, আর সরা গানের রেওয়াজ করে উঠে আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে। আধ ঘন্টা পরে ওরা দুজনেই ক্যারাটে ক্লাসে যাবে।
কেন কেন ক্যারাটে ক্লাসে কেন?
আরে নারুদার কাছে শুনেছি মর্তে নাকি মেয়েদের একদম সেফটি নেই, তাই নিজেদের তৈরি রাখতে হবে না।
বেশ ভালোই আছে তো।
ওই সব ছাড়ো, তুমি কবে আসছো বলো?
আসছি আসছি, 2-3 দিনের মধ্যেই আসছি।
আরে শিবু, কথা হলো, এই তোমরা তো দেখছি পুরো এপিসোডটাই গল্প করে কাটাবে, এদিকে তো বিচারটাও করতে হবে নাকি?
পারো পারো, এখন ফোনটা রাখছি, এদিকে একটা বিশেষ বিচার সভায় বসেছি, পরে কথা হবে, কেমন? Bye, see you again.
নারায়ণ নারায়ণ, ওদিকে তো মর্তবাসী চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে যে। এর মধ্যেই একটা 750 ml শেষ করে আরো চাইছে, আর সাথে চাকনা চাইছে। ওদের এই নতুন নতুন ভাষা বুঝতেও পারি না ছাই। আচ্ছা, চাকনাটা আবার কি বস্তু বাবাজি?
আমিও তো ঠিক বুঝলাম না বাবা, ওটা বরং ওই শিবুই ভালো বলতে পারবে।
আরে আরে, ওইসব হলো ওই ছোলা ভাজা, চানাচুর, তেলে ভাজা, আর ওগুলো না হলে ওই শুধু শুধু ওই লবণ চেটেই মেরে দেয়।
নারায়ণ নারায়ণ, ওসব আমি কোত্থেকে জোগাড় করি বলুন তো? আমি বললাম বেশি সুরা পান করো না, তারপর Swargo মত্ত পাতাল সব একই রকম দেখবে। বলে কি না, ওতে কিচ্ছু যায় আসে না। কুকুর মুখের সামনে এক পা তুলে তিন পায়ে দাঁড়ালেও কিচ্ছু এসে যায় না যে ওটা কুকুরের না পুকুরের, বুঝতেই পারি না। আচ্ছা, আপনারা বরং ওকে তাড়াতাড়ি ডেকে ফেসলাটা করে দিন না বাবাজি।
কি বিষাক্ত প্রাণী সৃষ্টি করেছি রে বাবা, এই যত সব গন্ডগোল বাঁধালো ওই যদুটা।
আমার আবার কিসের দোষ? লিস্টটা তো দিয়েছে ওই চিত্ত।
আমার আবার কিসের দোষ? সব ফল তুই মর্তবাসীদের, ওরাই তো ওই উদর পিণ্ডি বুধোর ঘাড়ে চড়ায়।
এই অলিতে গলিতে এবিসি কোর্সের এত ইংলিশ স্কুল খুলেছে, হ্যাঁ, তাও একটা নাম লিখতেই এত ভুল।
আহ, ওসব বাদ দিন বাবাজি, তাড়াতাড়ি ওই মর্তবাসীকে ডেকে একটা ফয়সলা করে দিন তো। আমাকে আবার চাঁদে যেতে হবে, চাঁদ ডাকাডাকি করছে। পৃথিবীটাকে তো খোঁড়াখুড়ি করে গাছগাছড়া কেটে তছ নচ করে দিয়েছে মর্তবাসীরা, আর এইবার নাকি চাঁদেও পাড়ি দিচ্ছে। তারপর দেখবেন ওই ডিজিটাল সিঁড়ি বানিয়ে স্বর্গেও পাড়ি দিচ্ছে। তাহলে তো এখানে থাকাই দায় পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সেই নিয়ে চিন্তা করতে হবে। নাড়ু, নাড়ু, যাও যাও বাবা, ওই মর্তবাসীটাকে নিয়ে এসো, দেখি ও আবার কি কি ডিমান্ড করে।
নারায়ণ নারায়ণ, আমি এক্ষুনি নিয়ে আসছি বাবাজি। নারায়ণ নারায়ণ।
আবার আবার আমাকে আবার কোন দিকে নিয়ে যাও? চলো চলো যাই দেখি।
আয় বাস, এখানে তো দেখি ত্রিশঙ্কু মহারাজেরা বিরাজমান হয়ে আছেন। পায়ে লাগু বাবাজিদের।
লাগালাগি একটু পরে করো বুঝলে, আগে তোমার কি অভিযোগ একটু শুনি।
অভিযোগ? এটা কি একটু আধটু অভিযোগ? এটা এটা ভুলে ভুলে একটা ভয়ঙ্কর অভিযোগ। আর আর এই অভিযোগে যদি এখানে সাড়া না পাই তাহলে একেবারে এফআইআর, তারপর local court, high court, supreme court.
আরে দাঁড়াও দাঁড়াও, মাথা ঠান্ডা করে বলো।
এতে কি আর মাথা ঠান্ডা থাকে? হ্যাঁ, ওই যে মুখ ঘুরিয়ে বসে আছেন, লজ্জায় মুখ দেখাতে পারছেন না যদু মহারাজ। কি কি ভয়ঙ্কর ভুল করেছে জানেন? হ্যাঁ, আমার আমার বউটা কত হাতে পায়ে ধরে কান্নাকাটি করলো, বলল,
এখন আমার উইডো হওয়ার সময় হয়নি। জ্যোতিষী বলেছেন আরো 10 বছর এইভাবে শাখা পলা পরে থাকতে পারবো। শখ করে আজ ইলিশ মাছ আনলো, ওটাও কি খাওয়া হবে না?
কোনো কথাই শুনলো না যদু মহারাজ। দুজনের মধ্যে টাগ অফ ওয়ার হতে লাগলো। একদিকে একদিকে যদু মহারাজ, আর একদিকে ডাক্তার। শেষে শেষে যদু মহারাজই জিত হলো। স্বর্গে তো আনলো, আর ওইদিকে চিত্তবাবু সার্ভে করে দেখলো, যা যা, এ তো ভুল লোককে নিয়ে এসেছে, পণ্ডিতকে না নিয়ে এসে পান্ডেকে নিয়ে এসেছে। এখন এখন আপনি বলুন, এই ভুলের মাসুল কে দিবে?
ব্যাপারটা তো বেশ জটিল মনে হচ্ছে।
নারায়ণ নারায়ণ। তা বাবা ওকে আবার ফিরিয়ে নিয়ে গিয়ে পণ্ডিতকে নিয়ে আসলে হয় না?
ফিরিয়ে দিলে আমি কি ওই হাওয়ায় উড়বো নাকি? হাওয়ায় উড়বো?
কেন, তোমার বডিতেই আবার ফিট করে দেবে?
বডিটা এতক্ষণে থাকলে তো, ওটা তো চিতার আগুনে ছাই হয়ে এতক্ষণে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে।
তাহলে ওই পণ্ডিতের বডিতে আপনি ঢুকে পড়বেন, ওটা তো ভ্যাকেন্ট থাকবে।
আচ্ছা, পাগল তো সব। পণ্ডিতের বডিকে আমার আমার বউ অ্যাকসেপ্ট করবে? করবে আমার বউ? ও তো ঝাড়ু মেরে তাড়িয়ে দেবে। আমার আমার বউকে তো চেনেন না। একদিন শুধু বললাম, ভাতটা এমন করে পুড়িয়ে ফেললে যে, তারপর তারপর কি বললো জানেন?
এত কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে ফেলো দেখি। এটা তন্দুরি রাইস, এতে স্মোক ফ্লেভারই পাবে।
বুঝতে পারছেন কেমন আপগ্রেডেড মহিলা?
তাহলে তাহলে প্লাস্টিক সার্জারি করে ওই পণ্ডিতের বডিটা তোমার বডি করে দি।
মাথা খারাপ। তাহলে তো ভূত ভেবে ওঝার হাতে ঝাড়ুর মার খেতে হবে।
নারায়ণ নারায়ণ। চিত্তবাবু, বলছিলাম বিহারে একটা বডি ভ্যাকেন্ট আছে, ওকে ওখানেই পাঠিয়ে দিন না।
ওরে বাস, একদম না, একদম না। ওখানে ওখানে ধরো এক ফোঁটাও মাল কপালে জুটবে না।
নারায়ণ নারায়ণ, কে বললো জুটবে না? ওখানে তো দেদার ডবল দামে ব্ল্যাকে বিক্রি হচ্ছে, আর পুলিশের ডিউটি এত বেড়ে গেছে যে চোর ডাকাত না ধরে ওদের পিছনেই ছুটে বেড়াচ্ছে। নারায়ণ নারায়ণ।
না বাবা, আমি ছাপ পোষা মানুষ, ব্ল্যাকে কেনার কি আমার সামর্থ্য আছে?
তাহলে তোমাকে কোথায় পাঠাই বলো তো?
আমাকে কোথাও পাঠাতে হবে না বাবাজি, এখানেই এক কোনায় কোনো একটু জায়গা দিলেই হবে। আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। আমি কোথাও যাব না, কোথাও যাব না।
কোথাও যাবে না মানে? বাজার কে যাবে শুনি? এই নাও ব্যাগ, আর এক্ষুনি বাজারে যাও। রাতে বাইরে থেকে ছাইপাশ গিলে আসবে আর রাত ভোর আজে বাজে বকতে থাকবে। এই যে শোনো, আজ যদি পচা মাছ এনেছো, ওই পচা মাছে রান্না করে তোমাকে গেলাবো বলে দিলাম।
পচা মাছ কি আর ইচ্ছে করে আনি নাকি?
চোখে কি ঠুলি পড়েছে নাকি? দেখে আনতে পারো না? আর শোনো, যদি আজ ওই ছাইপাশ গিলে এসেছো তাহলে দেখবে তোমার একদিন না আমার একদিন। আমার নাম দুর্গা বলে দিলাম।
হে ত্রিশঙ্কু বাবারা, ভুল করে হলেও যদু মহারাজকে বলো আমাকে আমাকে নিয়ে যেতে। আমি দিব্যি কেটে বলছি, আমি আর এফআইআরও করব না, আর কোনো কোর্টেও যাব না।